আজ আপনাদের সম্মুখে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে আজকের কোরআন শিক্ষা দেওয়া হবে। আপনারা কেমনভাবে কোরআন পড়বেন, কি করে কোরআন শিখবেন, এই ভিডিওর মাধ্যমে আপনারা সকলে জানতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ভাই, আমাদের প্রত্যেকের আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আমরা কোরআনটাকে শুদ্ধভাবে পড়ব, সহি করে পড়ব, কিন্তু আপনাদের ব্যস্ততা থাকার কারণে আপনারা কোরআনটাকে সহিভাবে শুদ্ধভাবে পড়তে পারছেন না। তাহলে আপনারা আর অযথা সময়কে নষ্ট করবেন না। আমার এই ভিডিও দেখে আপনারা কোরআনটাকে শিখতে পারবেন এবং আপনারা কোরআনটাকে ভালো করে সহি শুদ্ধভাবে পড়তেও পারবেন, আপনাদের কোনো বাধাও আসবে না। সেই জন্য আজ আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আজ কোরআন পড়াকে শিখব। আমাদের মোট তিরিশ দিনে তিরিশটি তাকতি পড়া হবে। মোট তিরিশ দিনে আপনাকে পুরো কোরআনটাকে শেখানো হবে। আপনার কোরআন পড়তে গেলে কোন কোন কায়দা জরুরি, কোনটা কোনটা চেনা জরুরি, আপনাদেরকে সেগুলো জানানো হবে। তা আপনারা সকলেই পুরো লাইভ, যতক্ষণ লাইভ চলবে ততক্ষণ আপনারা মনোযোগ দিয়ে পড়াটাকে শুনবেন। চলুন শুরু করা যাক। এখন কেউ লাইভ আসছে না ভাই, দেখতে পাচ্ছি না তো কারোকে।
আমরা আজ শিখব নূরানী কায়দা প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় শিখতে গেলে তা আমরা সর্বপ্রথম দোয়াটা পড়ে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র ওয়া বিকা নাস্তাঈনু ইয়া ফাত্তাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তখতি নাম্বার এক, মুফরাদাত, আলাদা আলাদা অক্ষরকে বলা হয়। এখানে আছে পৃথক পৃথক অক্ষরকে মুফরাদাত বলা হয়। ভাই, আমরা কোরআন শরীফ পড়তে গেলে আগে আমাদেরকে নুরানি কায়দাকে ভালো করে জানতে হবে, বুঝতে হবে, মুখস্থ করতে হবে, তারপরে আমরা কোরআন পড়তে পারবো সহি শুদ্ধভাবে। আমরা এখন নুরানি কায়দা শুরু করেছি। সর্বপ্রথম শুরু করবেন নুরানি কায়দা প্রথম পৃষ্ঠা, আরবি অক্ষর উনত্রিশটি, আমরা এটা সকলে মনে রাখবো। আরবি উনত্রিশটি অক্ষর এখানে আমি গুনে দেখে দিচ্ছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ। এই ইয়াটা এই ইয়াটা ধরে না, মোট উনত্রিশটা অক্ষর। আমরা আজ শিখব প্রথম নুরানি কায়দার প্রথম পৃষ্ঠায় আলিফ, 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 আলিফ মুখের খালি অংশ থেকে উচ্চারিত হয়। আলিফ, আলিফ মুখের খালি অংশ থেকে উচ্চারিত হয়। বা দু ঠোঁটের ভিজে অংশ থেকে উচ্চারিত হয়। তা, তা সা, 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 জিম, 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 হা, খ, জাল, জাল, র, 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 জা, জা, সিন, সিন, শিন, শিন, صاد, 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 ضاد, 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 ط, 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 ظ, ظ, আইন, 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 গাইন, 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 ফা, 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 কফ, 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 কাফ, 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 লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, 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 হা, হা, হামজা, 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 ইয়া, ইয়া। অক্ষর পরীক্ষা মানে আপনি এতদিন পড়েছেন, এতক্ষণ পড়লেন, যে আপনি অক্ষরটা চিনেছেন কি না সেটার পরীক্ষা। তা, ত, সা, সিন, হা, সদ, শিন, হা, খ, র, কফ, জাল, জা, ضاد, ظ, আলিফ, আইন, নুন, বা, জিম, ফা, গাইন, ইয়া, মিম, লাম, দাল, কাফ, ওয়াও, হামজা, ইয়া। যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষর আকৃত আকৃতি।
আলিফ আলিফ আলিফ, বা বা বা, তা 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 তা, জিম জিম, দাল দাল, আইন আইন আইন, ফা ফা ফা, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, নুন নুন নুন, হা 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 হা, হামজা হামজা হামজা, ইয়া ইয়া ইয়া।